দর্শক বন্ধু খামারি ভাই বোনেরা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা সামনে যে গাড়লটি দেখছেন এটি একটি অরিজিনাল কোয়ালিটির গাড়ল এই গাড়লগুলো পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক বন্ধুরা সামনে আমরা যে মা গাড়লটি দেখছি এই গাড়লটি একটি হাইক্রচ জাতের গাড়ল এই কোয়ালিটির গাড়লগুলো চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন সামনে একটি অরিজিনাল জাতের গাড়ল দেখছেন এই কোয়ালিটির গাড়লগুলো পনেরো হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন সামনে আমরা একটি হাইক্রচ জাতের মা গাড়ল দেখছি এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা চোদ্দো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা সামনে আমরা একটা বাচ্চা গাড়ল দেখছি এই কোয়ালিটির গাড়লগুলো নয় হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধুরা এই একটি কোয়ালিটির গাড়ল দেখাচ্ছি একটি হাইক্রজ জাতের গাড়ল এইগুলো তেরো হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন সামনে আমরা একটি সুন্দর মা গাড়ল দেখছি এই মা গাড়লগুলো পনেরো হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আবার চোদ্দো হাজার টাকার ভেতরেও পাওয়া যায় সামনে দেখুন একটি ছোট্ট বাচ্চা এই বাচ্চাটি আপনারা নয় থেকে দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন দর্শক বন্ধুরা সামনে একটি মাগাড়ল দেখছেন এই কোয়ালিটিগুলো বারো হাজার টাকার ভেতরে পেয়ে যাবেন এখন আমি আপনাদেরকে একটি বাচ্চা দেখাবো এই বাচ্চাগুলো দুই মাস থেকে আড়াই মাস বয়স এগুলো বিক্রির জন্য প্রস্তুত হয়নি আর এই একটি পাঠা আর এ একটি মা এগুলো আপনারা বারো থেকে তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই যে সামনে যেটা দেখছেন এটাও বারো থেকে তেরো হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন আর এই যে সামনে বেশ কয়েকটি বাচ্চা দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এগুলো নয় হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আর এ একটা বাচ্চা দেখছেন সাত থেকে আট হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আর একটি মা গাড়ল একদম ভরপুর প্রেগনেন্ট এগুলো তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আর এ একটি দেখেন এগুলো সব তেরো হাজার কোয়ালিটির ভিতরে তেরো হাজার টাকার ভিতরে এগুলো সবই পেয়ে যাবেন দর্শক বন্ধুরা আমরা এই ভিডিওতে বেশ কয়েকটি গাড়লের দাম জানানোর চেষ্টা করেছি আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন দেখা হবে পরের একটি ভিডিওতে আল্লা হাফেজ